উদ্বোধন হওয়ার পর এক বছরও কাটেনি, তার মধ্যেই ভারী বৃষ্টির চাপ সহ্য করতে পারল না নতুন সংসদ ভবন। ছাদ চুঁইয়ে জল পড়তে শুরু করেছে সংসদে। সোশ্যাল মিডিয়ায় এমনই একটি ভিডিও পোস্ট করে একথা দাবি করেছে কংগ্রেস। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। যে ভিডিওটি শেয়ার করা হয়েছে সেখানে দেখা গিয়েছে সংসদের লবিতে ছাদ চুঁইয়ে পড়ছে জল, নিচে নীল রঙের বালতি রাখা রয়েছে। সংসদের লবির বেশ কিছুটা জায়গা জল পড়ে ভিজে রয়েছে, এমনকি ছাদ থেকেও জল পড়তে দেখা গিয়েছে। খোদ রাষ্ট্রপতি সংসদে যাওয়ার সময় এই লবি ব্যবহার করেন। লোকসভায় কংগ্রেস সাংসদ মানিকম ঠাকুর এই ইস্যুতে মুলতবি প্রস্তাব আনতে চলেছেন। তার দাবি, মাত্র এক বছর আগে কাজ শেষ হওয়া সংসদের লবিতে যেভাবে জল চুঁইয়ে পড়ছে তাতে স্পষ্ট যে সংসদের নয়া ভবন প্রতিকূল পরিস্থিতির মোকাবিলায় অক্ষম। নতুন এই সংসদ ভবন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্নের প্রকল্প। হাজার হাজার কোটি টাকা খরচ করে দিল্লিতে সেন্ট্রাল ভিস্তা প্রকল্পের অধীনে নতুন সংসদ ভবন তৈরি করা হয়েছে। ভবনের প্রতিটি কোণে তুলে ধরা হয় ভারতীয় শিল্পকলা। কিন্তু এই ভবনের সামান্য বৃষ্টি প্রতিরোধেরও ক্ষমতা নেই, এই বলে প্রশ্ন তুলেছে বিরোধীরা। এদিকে দিল্লিতে ভারী বৃষ্টির জেরে সতর্কতা জারি হয়েছে। বুধবার সন্ধে থেকে ভারী বৃষ্টি শুরু হয় রাজধানীতে। তার জেরে জলমগ্ন হয়ে গিয়েছে দিল্লির বিভিন্ন এলাকা, দেখা দেয় যানজটও, বিমান চলাচলও ব্যাহত হয়েছে। রিপোর্ট অনুযায়ী দিল্লিতে বুধবার বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধে সাড়ে আটটার মধ্যে উনআশি দশমিক দুই মিলিমিটার বৃষ্টি হয়। সাড়ে আটটার পর বৃষ্টি কিছুটা কমে, তবে ভোর রাত আড়াইটে থেকে ফের বৃষ্টির পরিমাণ বাড়তে থাকে। তার ফলে বৃহস্পতিবার সব স্কুল বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারের তরফে। Bureau report, Ritam Bangla.